বলতে দেন আমাকে বলতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য, বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর প্রতি সাবেক সেনাপ্রধান ইকবাল করিমের যে পরামর্শ, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না বিজিবিকে স্বরাষ্ট্র উপদেষ্টা। যেভাবে মাত্র ৮ বিডিআর সদস্যের কাছে পরাজিত হয়েছিল ভারতীয় বাহিনী, এই বিশেষ খবরের বিস্তারিত জানতে সাথেই থাকুন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বাংলাদেশকে নিয়ে দেওয়া বক্তব্যের ব্যাপারে কথা বলেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। তিনি বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী প্রধানদের বেসামরিক প্রশাসনের সহায়তার কাজ শেষে দেশ রক্ষার মূল দায়িত্ব সমর প্রস্তুতিতে নিয়োজিত হতে পারার সময়ের ব্যাপারে মূল্যায়নের পরামর্শ দেন। শুক্রবার রাতে নিজের ফেসবুক প্রোফাইলে এক পোস্টের মাধ্যমে তিনি এই সকল পরামর্শ দেন। তার ফেসবুক পোস্টটি দর্শকদের জন্য তুলে ধরা হলো। ইন্ডিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীকে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছেন। আমাদের প্রতিরক্ষা বাহিনী প্রধানদের মূল্যায়ন করা উচিত। কখন বেসামরিক প্রশাসনকে সহায়তার কাজ শেষে তারা দেশ রক্ষার মূল দায়িত্ব সমর প্রস্তুতিতে নিয়োজিত হতে পারবেন। নবনিযুক্ত প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা যত দ্রুত সম্ভব সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করে বহিঃশত্রু হুমকির মোকাবেলার পরামর্শ দেবেন। এক্ষেত্রে ফ্রান্সের লেভি অ্যান্ড মার্স ধারণাটি বৈপ্লবিক জনপ্রতিরক্ষার জন্য কার্যকরী একটি পন্থা। উল্লেখ্য, বৃহস্পতিবার ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীর কমান্ডারদের রাশিয়া, ইউক্রেন, হামাস, ইসরায়েলের সংঘাত এবং বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করতে আহ্বান জানান। ভবিষ্যতে ভারত কোনো ধরনের সমস্যায় পড়তে পারে সে ব্যাপারে পূর্বানুমান এবং অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলার প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। গতকাল ভারতের উত্তরপ্রদেশের লখনউতে সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সের সভাপতির বক্তব্যে এই নির্দেশ দেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ। এদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর যুদ্ধের প্রস্তুতির ঘোষণা আসতেই ভারতে যে স্লোগান দিয়ে উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা মুসলমানদের নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে, সেই সন্ত্রাসীবাদী জয় শ্রীরাম স্লোগান দিয়ে গতকাল রাতে চট্টগ্রামে সেনাবাহিনী ও পুলিশের উপর হামলার চেষ্টা করে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। এরা মারমুখ ভঙ্গিতে সেনাবাহিনী সদস্যদের উদ্দেশ্যে খুব অশালীন ভাষায় আক্রমণের করতে চায়। পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোতে এই ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করে এবং আমাদের দেশের হিন্দুরা দূতাবাস দ্বারা পরিচালিত হচ্ছে, ছাদ থেকে পানি ফেলার মতো ঘটনা নিয়ে বাড়াবাড়ি করা স্পর্ধা দেখানো। মাত্র ৮ জন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করতে হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে। কিন্তু তাদের এই বীরত্বের পরও তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা।
বাংলাদেশ ভারত সীমান্ত লাগোয়া বড়াইবাড়ি গ্রামটিতে কি হয়েছিল 2001 সালের 18 এপ্রিল? যুদ্ধ বড়াইবাড়িতে হলেও ঘটনার শুরু সিলেটের পাদুয়া থেকে। তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান বিবিসিতে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, সিলেটের পাদুয়াতে বাংলাদেশ সীমান্তের ভেতরে দীর্ঘদিন অবৈধভাবে একটি অস্থায়ী ক্যাম্প করে রেখেছিল বিএসএফ। তবে এ নিয়ে দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে কোনো উত্তেজনা ছিল না। 2001 সালে বিএসএফ এর পাশের আরেকটি ক্যাম্পের সাথে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশ সীমান্তের উপর দিয়ে। এমন অবস্থায় বিডিআরও একই জায়গায় একটি অপারেশন ক্যাম্প স্থাপন করে। বিডিআর সড়ক নির্মাণ করে আপত্তি জানালেও বিএসএফ তাতে কর্ণপাত করেনি। উল্টোটা বিডিআর এর অপারেশন ক্যাম্পে 6 রাউন্ড গুলি করে। জবাবে বিএসএফ এর ক্যাম্পটি চারিদিক থেকে ঘিরে ফেলে বিডিআর এবং 70 জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায়। প্রতিবেদনে আরও উঠে আসে যে লজ্জাজনক এই ঘটনার প্রতিশোধ নিতে পরিকল্পনা শুরু করে বিএসএফ এবং কুড়িগ্রামের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলে নেওয়ার প্রস্তুতি নেয়। 2001 সালের 18 এপ্রিল ভোররাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছিলেন। এমন সময় তারা দেখেন ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ধান ক্ষেতের উপরে হেঁটে আসছে কয়েকশো সেনা। তাদের মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে। কৃষকদের একজন সাইফুল ইসলাম বুদ্ধি করে তাদের কিছু ভুল ঠিকানা দেয় এবং বিএসএফ সেদিকে রওনা দেয়। সাইফুল ইসলাম বলেন, বিএসএফকে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র 8 জন বিডিআর সদস্য। তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজের ক্যাম্পে ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন। কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন এবং তিনিও অস্ত্র হাতে নেন বিডিআর এর সদস্যদের সাথে। এরপর অপেক্ষা। স্থানীয় বেশ কিছু বাসিন্দা বিবিসিতে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে আবার গ্রামের দিকে ফিরে আসে এবং বিডিআর ক্যাম্পটি খুঁজে পায়। সাথে সাথে তারা ক্যাম্প লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুড়তে থাকে। কিছুক্ষণ গুলি ছোড়ার পর তারা ভাবেন হয়তো বিডিআর সদস্যরা ভয়ে ক্যাম্পে ফাঁকা রেখে পালিয়ে গেছেন। এমন সময় বিএসএফ সদস্যদের মাঝে রেখে চারদিক থেকে গুলি শুরু করেন 8 জন বিডিআর সদস্য। বিএসএফ মনে করে তাদের হয়তো চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। তারা দিকবিদিক শূন্য হয়ে এলোপাতাড়ি গুলি করতে থাকে এবং পিছিয়ে যায়। প্রথমে গ্রামবাসী পালিয়ে গেলেও ভোর 5টা থেকে যখন প্রচণ্ড গোলাগুলি শুরু হয় তখন তাদের মধ্য থেকে আনসারের ট্রেনিং প্রাপ্ত আরও 12 জন ফিরে এসে বিডিআরের সাথে মিলে প্রতিরোধ গড়ে তোলেন। 18 এপ্রিল দুপুর পর্যন্ত চলতে থাকে গোলাগুলি। দুপুরে কিছুটা বিরতি নিয়ে সন্ধ্যা থেকে আবারও চলতে থাকে এই গুলি। সদর দপ্তরে খবর পৌঁছালে ময়মনসিংহ ও জামালপুর থেকেও বিডিআর সদস্যরা বড়াইবাড়ি এসে পৌঁছান। 18 এপ্রিল সারাদিন সারা রাত এবং 19 এপ্রিল সারা রাত গোলাগুলি চলে। এক পর্যায়ে পালিয়ে যায় বিএসএফ এর সদস্যরা। এই যুদ্ধে 2 জন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন আর বাংলাদেশের সীমান্তের ভেতরে ধানক্ষেতে 16 জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায়।
স্থানীয়রা বলেন, বিএসএফ এর অন্তত 170 জন সদস্য নিহত হয়েছেন। বাকিদের দেহ তারা ভারতে নিয়ে যেতে পারলেও ফেলা যায় 16টি দেহ। কিন্তু প্রকৃত হতাহতের আনুষ্ঠানিক সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি। কিছুদিন পর পতাকা বৈঠক করে সেই মৃতদেহগুলো ফেরত দিতে চাইলেও সেগুলো নিতে অস্বীকৃতি জানায় বিএসএফ, কিন্তু পরবর্তীতে সেগুলো ফিরিয়ে দেওয়া হয়। 2001 সালের 7ই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনার তীব্র ক্ষোভ জানায় ভারত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনা তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন কোনো ঘটনা আর ঘটবে না বলেও জানান তিনি। শুধু তাই নয়, বিবিসির প্রতিবেদনের একটি ষড়যন্ত্র তথ্যের কথাও উঠে আসে যে শেখ হাসিনা সরকারকে বিপদে ফেলতে এবং ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট করতে এই সকল ঘটনা ঘটানো হয়েছে। আর তাই তৎকালীন বিডিআর এর মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমানকে তার পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে বদলি করে দেওয়া হয় এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় তাকে। 2012 সালে বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে ফজলুর রহমান জানান, তার বিরুদ্ধে আনা এসব অভিযোগের কোনো রকমের ভিত্তি নেই। পেছনে কারণ যাই হোক, 2001 সালের 18ই এপ্রিল 8 জন বিডিআর সদস্য ও গ্রামের কিছু লোকজন বিচক্ষণতায় ভারতের সাথে হওয়া একমাত্র যুদ্ধে জয়লাভ করে বাংলাদেশ। জেনারেল রহমান বিবিসিকে বলেন, সীমান্ত রক্ষার দায়িত্বে ছিলেন তিনি এবং আপোষহীনভাবেই তিনি তার দায়িত্ব পালন করেন আর মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করেন। বিজিবিকে সীমান্তে পিঠ প্রদর্শন না করার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না। সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করুন। আজ শনিবার সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরের সীমান্ত সম্মেলন কেন্দ্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যকালে এসব কথা বলেছেন তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধ বিজিবির মূল দায়িত্ব। বিজিবিকে পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করতে হবে।